হাই বন্ধুরা, এই দেখো ঘেটু বুড়ি এখানে আঙুর খাচ্ছে। আজকে না অনেক ছানারা এসছে পাখির, বাইরে খুব চিৎকার করছে ছানাগুলি। আর ঘেটু বুড়ি কি সুন্দর করে আঙুর খাচ্ছে, খেয়ে খোসাটাকে কেমন ছিবড়া করে ফেলছে। বাচ্চাগুলি খুব চিৎকার করে, আর এক সময় বড় পাখিগুলো এমন একটা ঠোকর দেয় যে বাচ্চাগুলি তখন চুপ করে যায়। আজকে অনেক পাখিরা এসছে ওদের ছানাদের নিয়ে, একবার করে আসছে, এসে আবার উড়ে চলে যাচ্ছে। এইখানে এই বাচ্চাটা খাচ্ছে, আর পিছনে আরেকটা বাচ্চা আসছে। ওই বাচ্চাটাকে ওর মা তাড়াতে তাড়াতে নিয়ে আসছে। এই যে পিছনে আসছে, ওর মাথার উপর একটু পালক ওঠা। ওর মা ওকে এমন করে ঠোকর দিয়েছে যে ওর মাথার পালকটা ওখানে উঠে রয়েছে। এই যে এখানে বসে আছে, এক্ষুনি আবার ঠোকরাতে যাবে। এই যে ওকে কিছুতেই বসতে দিচ্ছে না। ওদের মা বাবারা এত নিষ্ঠুর হয় যে একটু বড় হয়ে গেলেই বাচ্চাগুলোকে ঠুকরিয়ে তাড়িয়ে দেয়, যে ওদেরকে আর খেতেও দেয় না, ওদেরকে আর বসতেও দেয় না কাছে। এই বাচ্চাটাকে নিয়ে পাহারা দিয়ে বসে বসে খাওয়াচ্ছে, ওকে তাড়িয়ে দিল। আর এই যে যেই বাচ্চাটাকে তাড়িয়ে দিল, এই যে মাথার উপর পালকটা উঠে রয়েছে, ও এইখানে এসে জানলায় এসে আপেল খাচ্ছে। এইটা আরেকটা পাখি ওর বাচ্চাকে নিয়ে এসছে। ও কি সুন্দর বসে বসে খাচ্ছে, ও খেতে শিখে গেছে, ও নিজে নিজেই খাচ্ছে। আবার এক সময় ওর মা ওকে তাড়া দিচ্ছে। আর কদিন বাদে দোয়েল, বুলবুলি, শালিক ওরাও ওদের বাচ্চাদেরকে নিয়ে আসবে। প্রতি বছর এই সময় এই টিয়া পাখিরা ওদের বাচ্চাদেরকে নিয়ে আসে, আর আমিও থাকি সেই অপেক্ষায় কবে ওরা ওদের বাচ্চাদেরকে নিয়ে আসবে।
বাচ্চাগুলো একটু শান্তি মতন খেতেও পারে না, ওরা খুব ভয় পায়। ওরা খাবারটা নিয়ে একটু দূরে চলে যায়, গিয়ে তারপরে খায়। এই যে মা পাখিটা ঠোকর দেবে সেই ভয়েতে খাবারটা দূরে নিয়ে গিয়ে তারপরে খায়। জানি না ওরা কতটা আমায় চিনতে পারবে। ঘেটু বুড়ির মতন ওরা কি আমার হাত থেকে খাবার খাবে? বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট করো।